উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অন্তর্গত কমলাগড় সুজালি গ্রাম পঞ্চায়েতের গোমাডিঘি গ্রামে ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পাট চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটে বুধবার রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, গোমাডিঘির বাসিন্দা ইমাজউদ্দিনের বাড়ি তালা দেওয়া অবস্থায় ছিল। সেই সুযোগে দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে প্রবেশ করে এবং সদ্য পুকুর থেকে আনা শুকনো পাট চুরি করে নিয়ে যায়। পরিবার সূত্রে অভিযোগ, বহু খরচ ও পরিশ্রমের ফলস্বরূপ এই পাট চাষ করা হয়েছিল। কয়েকদিন আগে শ্রমিক ভাড়া করে পুকুর থেকে পাট উঠিয়ে বাড়িতে আনা হয়েছিল, কিন্তু সে সমস্ত পাট রাতারাতি উধাও হয়ে যায়। পরিবার গভীর দুশ্চিন্তার মুখে পড়েছে। চুরির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন সুজালি গ্রাম পঞ্চায়েতের গোমাডিঘি বুথের সদস্য মুক্তার আলম। তিনি বলেন, রাতের অন্ধকারে চুরি হওয়া অত্যন্ত দুঃখজনক ঘটনা। কে বা কারা কাজটি করলো তা স্পষ্ট নয়, তবে আমরা বিষয়টি প্রশাসন ও দলীয় পর্যায়ে জানাবো। দোষীদের বিরুদ্ধে যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয় তার দাবি জানাচ্ছি। অন্যদিকে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব নিসারুল হক জানান, এই ধরনের জঘন্য ঘটনা এর আগে এলাকায় হয়নি। যারা এর সঙ্গে জড়িত তাদের আমরা কোনোভাবেই ছেড়ে দেব না। প্রয়োজনে দলীয়ভাবে করা ব্যবস্থাও না হবে। এদিকে চুরি হওয়া পাট যদি ফেরত না দেওয়া হয় তবে অভিযুক্তদের শনাক্ত করে কড়া শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় নেতৃত্ব। অপরদিকে ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা শীঘ্রই লিখিতভাবে পুলিশের কাছে অভিযোগ দায়ের করবেন। ইতিমধ্যে ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। রিপোর্ট R banga sambad।
গ্রাম হোক বা আমাদের নিজের গ্রাম হোক, কেউ যদি ভুল বশতে আর কি করে নিয়ে গেছে, পাটি পাটাটা যদি আনে ফেলাই দেয়, তো এটা আমাদের জন্য খুব সৌভাগ্য, এটা খুব ভালো হবে। সে নেবো না কোনো প্রশাসনের ঝামেলা, শান্তিতে থাকলেই হলো। যেহেতু আমরা একটা দল করি, সব কিছু এক জায়গায় থাকি, এইটাই মনে করি। সকলের কাছে আমি এটাই অনুরোধ করবো, যদি কেউ ভুল বশতে নিয়ে গেছে আর কি করে, ও মহিলা একা বাড়িতে থাকে, স্বামী নাই, যদি নিয়ে যান তা বাড়িতে আনে ফেলাই দিবেন, কোনো কোনো অসুবিধা না, যে পাটা দিয়ে দেয়। যে অসুবিধা। আর যদি না বাই চান্স যদি আমরা পাতা পেয়ে ধরে থাকি, অবস্থা তো পার্টি একটা খারাপ করবে, প্রশাসনও ধরে নিয়ে যাবে, প্রশাসন কিন্তু ছাড়ে কথা বলবে না।
রাত্রিবেলা আছি, চোর আসেছিল, তালা ফাটা পাটাগুলো নিয়ে গেছে। আমার ছিল পাঁচ কুন্ডা পাটা আছিল, পাঁচ কুন্ডা পাঁচ কুইন্টাল পাঁচ কুইন্টালের মধ্যে এখানে তিনটা আছে, বাকিটা নিয়ে গেছে। আমরা সাত ভাই, আমার সাতটা বাইক আছিল, বাইকগুলো তো নিয়ে নে নাই। তারপরে এই হয়েছে পাটাগুলো নিয়ে গেছে এদিক দিয়ে। আমি বাইরে আসলাম, সকালে আসলাম, সকালে দেখছি তো এখন পাটাগুলো নাই।
কোথায় কোথায় ছিলেন?
আমি ছিলাম বাইরে বিহারে কাজ করতে গেছিলাম, সকালে চারটার সময় আসলাম।
বাড়িতে কে কে ছিল রাতে?
বাড়িতে বাবা মা ছিল আর লেডিসগুলো ছিল, লেডিসগুলো তো বলতে পারবে না।
কখন জানতে পারলেন যে পাটগুলা নিয়ে গেছে?
জানতে পারলাম আমি এক বাজে, এক বাজে জানতে পারলাম। এখন তো এখনো সময় নাই, কালকে থানাতে না, দুপুরে এক বাজে চুরি হয়েছে।
কখন এক বাজে? দুপুর এক বাজে না রাত এক বাজে? যে চুরি হয়েছে তো গেট কি খোলা ছিল না বন্ধ ছিল?
হ্যাঁ, গেট খোলা আছিল, তালা ফাটা নিয়ে গেছে, আমি দেখিনি।
বাড়িতে কেউ বলতে পারছিল না?
বাড়িতে কেউ বলছে না। তারপর আমার মা আসলো এখানে,
আর এই ঘরে কি কেউ থাকে না?
কই কেউ থাকে না, ঘরের তালা মারা, পাটাগুলোই থাকে, পাটা ধান চাউল থাকে,
সকাল থেকে কি এই ঘরে কেউ ঢুকেনি?
কেউ ঢুকেনি।
তা তুমি আসার পরে দেখলে যে পাটগুলো নিয়ে
আমি আসার পরে দেখেছি পাটাগুলো নিয়ে গেছে। আর এটা আমি বলবো এখন
কি মনে হয় কে নিয়ে গেছে? কি এটা কি কোনো রাজনৈতিক কোনো
এ- এখনো তো দে- বলতে পারবো না ওটা কে নিয়ে গেছে। ওটা পু- আমি সাত্তার সাহেবকে বললাম, ও বলে এখন জিজ্ঞাসা, এই লতিফুল সাহেবকে বললাম, তো এখন ঠিক আছে মিডিয়াগুলো বললো, তারপরে আমি দেখছি কে নিয়ে গেছে, তদন্ত করবো।
এটা কি আহ, পুলিশের কাছে অভিযোগ করবেন?
পুলিশের কাছে আজকে তো এখন টাইম নাই, কালকে সকালে করে দিব, অভিযোগ করব কালকে।
কি নাম আপনার?
আমার নাম জেমসের।
আর এই যে পাটগুলো চুরি হয়েছে, কার নাম?
এটা আমার নাম, আপনার পাট আমার।
আপনার এই তো পাট কোন এলাকা এটা?
এটা গোমাদিঘি সুজালি অঞ্চল।
বাউ পাড়ালা হামার আমি হামরা ঘর দ্বার অতিকার মুছে মাছে হেনে রসনু বসে হেনে মেয়ালা ঘরটা মুছি মুহুদি। আজ বিস্তি দিন ফতেহা কর্ম বসে দেখো দরজা খোলাল আছে, পাড়ালা নাইকে। আমার বহু কহন তো মাই তোর পাড়ালা তো নাইকে গে, পাড়ালা আমার গে। কত বাবা লড়াইছে নাকি? তা বাবা আমার পুছি কত না আমি পাড়া লড়াওনি। তো ওই না আমার হওয়া উঠানো তো চুরি হয়ে গেছে পাড়া তালা ফাটাল।
রাতকে কি মানে চিনিয়ে দেখো লোক পাওয়া যায়নি,
না রাতকে রহি কেন এটা রহতি কেন আমি আর রহত এটা ঘর তো মোর বহুলার বাচ্চা হয়েছে তো তো ওই আব ওই রহতি মোর বহুলার লোক।
ওকে আলাদা রকম।
হ্যাঁ
কি মনে হয় মানে কে চুরি করেছে? কোনো আন্দাজ
আন্দাজ তো নাই কে বাউ
কোনো রাস্তায় কি মানে রাজনীতির কোনো শত্রুতা বা কোনো কিছু হয়েছে?
না কোবা পাচ্ছি না,
আর কোনো রাজনৈতিক কোনো দলের কোনো
না কুছ কোবা বাপ কোবা
কোন বেলা জানতে পারছেন?
জান এই এক বাজে।
দিনের এক বাজে এটা কোনো কি যাতায়াত কম হতো?
হ্যাঁ দিনের এক বাজে। হ্যাঁ কম হচ্ছে, তালা লাগা যাচ্ছে, রহে আছে অতি রহচ্ছে আমার বউলার লুগু এই বাচ্চালার লুগু।
এই তালাটা কি খোয়াল দিবি না খোয়াল দিবে?
হ্যাঁ ফাটালছি ফাটালছি
আবার কি গেটটা কেমন
গোঠান খোলালছি।
হালকা খোলা দিয়ে
হ্যাঁ হালকা খোলালছি,
কেমন দিয়ে
আগে আগে হুদি খোলালছিল। তা বসে দেখা যেত কাহা পাটালা তো আমার নাই কে মুছুয়া টানা ওষুধ ঘরটা।
তাই দুপুরে জানতে পারলো তোমার কি নাম তোমার?
হ্যাঁ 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 এক বাজে। মোর মজিনা
আর পাটলাতে হারাইছে কার?
মোর হ্যাঁ মোর বেটার মোর বেটার
তোমার তোর বেটার কোন বস্তিটার নাম কি?
গোমা দিঘি।
কি বলবেন?
হ্যাঁ, আমিও শুনেছি যে আমাদের বুথে গোমাদিঘি গ্রামে চুরি হয়েছে। চুরি হয়েছে দুপুরে ওরা জানতে পারছে যে আমার বাড়িতে চুরি হয়েছে, পাট চুরি হয়েছে। ঠিক আছে, এই ব্যাপারটা আমিও প্রশাসনকে জানাবো এবং আমাদের নেতৃত্বকেও জানাবো যে কে এরকম দুষ্কৃতী, কোন কে কাজ করছে, নোংরা কাজ করছে। এই নোংরা কাজের যেন দুষ্কৃতী, প্রশাসনকে জানাবো যেন দুষ্কৃতী ধরা পড়ে, চোর যারা চুরি করছে তারা ধরা পড়ে, তারপরে পার্টি সিদ্ধান্ত নেবে,
এটা কি আপনারা কড়া ব্যবস্থা নিচ্ছেন?
ভালো কড়া ব্যবস্থা নেবে। যে এরকম আমাদের সুজালি অঞ্চলে চুরি বন্ধ হয়ে গেছিলো, এখন আবার কীরকম করে এবার নতুন করে এবার চালু হচ্ছে। আমাদের পার্টি থেকে এটা কারা নির্দেশ আছে যে যদি, এবং প্রশাসন থেকেও আমাদের নির্দেশ আছে, এবং আমাদের যে রামগঞ্জ পুলিশ ফাঁড়ির জাহাঙ্গীরবাবু আছে, ও ওনারও দৃষ্টিভঙ্গি থাকবে যে আমাদের সুজালি অঞ্চলে যেন এরকম জঘন্য কাজ আর চুরি চামারি যেন না হয়, তার জন্য পুরো ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে আমি অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম এমডি মুক্তার হোসেন, আমি গোমাদিঘি টু।
কোন বুথের মেম্বার?
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দেখি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা, প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন Ratnagarbha organic dragon farm।
Kriti mobile and repairing centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। পুজো special offer, mobile accessories, T V, fridge, A C সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি smart T V, L E D T V, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে বিশে আগস্ট থেকে বিশে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।